আমরা কিন্তু সকলেই কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং করা বেশি পছন্দ করি। তো এখন যেটা কাইনমাস্টারে আপডেট আসছে, এই আপডেটটা কিন্তু আমরা দিতে পারি না। যখনই আমরা এই আপডেট দিই, আপডেট দেওয়ার পরে ফেরা আবারও ফেরা সেই আপডেটটা কিন্তু চলে আসে। আমরা যতবার এই আপডেট দিই, দেওয়ার পরে ততবার কিন্তু ফেরা আবার এই আপডেটটা চলে আসে। তো যখন আমার এই যে কাইনমাস্টারে এই আপডেটটা চলে আসে, তখন কিন্তু আমরা ভিডিও এডিটিং করতে পারি না, তখন কিন্তু এই আপডেট চলে আসে। তো আপডেট আমরা কতবার দেন, যতবার দিবেন ততবারই কিন্তু আপডেটটা চলে আসে। তো আজকে জাস্ট আজকে আপনার একটা সেটিং করে রাখেন, এই সেটিংটা করে রাখার পরে কিন্তু আপনার আপডেট যেটা আসবো কাইনমাস্টারে, এই আপডেট কিন্তু চিরবিদায় হয়ে যাবো গা। তখন কিন্তু আপনি এই কাইনমাস্টারটা আপনি ভিডিও এডিটিং করতে পারবেন খুব সহজে। তো আপনারা এই কাজটা করে রাখুন। তো চলুন দেখে আপনার এই কাজটা কিভাবে করে।
আপনি যদি আপনারা এই কাইনমাস্টারের আপডেট অপশনটা বন্ধ করবার চান, তো প্রথমে আসেন আপনি মোবাইলের সেটিংসে, এই সেটিংসে একটা ট্যাপ করে দেন। এইখান থেকে আপনি উপরে এই যে সার্চের অপশন আছে এইখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনি এইখানে সার্চ করবেন আপনি D A T E date. এই যে এখানে লেখা আছে settings system date as time, তো এই জায়গায় আপনি এভাবে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে এই যে সেট টাইমস অটোমেটিক্যাল, তো এই অপশনটা আছে, এই অপশনটা আপনি এইখানে ট্যাপ দিয়ে আপনি অফ করে দেবেন। যখনই আপনি এই অপশনটা অফ করে দেবেন, নিচে এই যে ডেট অপশন আছে এটা শো করবো, তো এইখানে একটা এইভাবে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এইখান থেকে আপনি কী করবেন, আমার এইখানে আছে সাতাশ ডিসেম্বর, এইখান থেকে আপনি কী করবেন এক মাস পিছিয়ে দিবেন ডেটটা। তে এই সাতাশ ডিসেম্বর আছে, আমি কী করলাম এইখান থেকে দিয়ে দিলাম সাতাশ এই নভেম্বর। তো সাতাশ নভেম্বর দিয়ে এই ওকে আছে, ওকেতে একটা ট্যাপ করে দিলাম। এখন কিন্তু এক মাস ডেটটা আপনার পিছিয়ে গেল গা। যখন আপনার এক মাস ডেট পিছিয়ে যাবো তখন কিন্তু আপনার মোবাইলে যে সামনের টাইমটা ডেটটা কিন্তু চেঞ্জ হয়ে যাবো। হয়তো আপনারা হয়তো টেনশন নেবেন যে টাইমটা চেঞ্জ হয়ে গেল, তো এটা ফের আবারও কি ফের আবার এইটা অন করে দিবেন, ঠিক হয়ে যাবো গা। তো এখন এইখান থেকে আমরা ব্যাগে চলে যাই। ব্যাগে চলে আসার পরে আবার ফের এই যে কাইনমাস্টারে চলে আসি, এই কাইনমাস্টারে একটা ট্যাপ করে দেন। ট্যাপ করে দেওয়ার পর এখন কিন্তু আপনার এই যে আমার কাইনমাস্টার কিন্তু ঠিক হয়ে গেল গা। এইখান থেকে আমরা এইভাবে ভিডিও এডিটিং করতে পারবো। এই যে এইখানে প্লাসে ট্যাপ দিব, ট্যাপ দিয়ে আমরা এইখান থেকে আমরা ট্যাপ দিয়ে আমরা এইখান থেকে আমরা কী করবো, আমরা এই যে এই জায়গায় থেকে আমরা এভাবে কিন্তু এই যে ভিডিও নিতে পারবো। এই যে নিলাম, ভিডিও নিলাম, নেওয়ার পরে কিন্তু এখন কিন্তু আমরা এইখান থেকে এই যে ভিডিও এডিটিং করতে পারবো। এভাবে কিন্তু আমরা ভিডিও এডিটিং করতে পারবো। তো এইভাবেই কিন্তু আপনারা এই সেটিংটা করে না আপনারা কিন্তু কাইনমাস্টারে ভিডিও এডিটিং করতে পারবেন। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগে, সাথে থাকবেন, সাপোর্ট দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য খোদা হাফেজ।